আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার কিছু আম গাছ দেখাচ্ছি। এটা হলো আমার কিং অফ চাকাপাত আম গাছ। এই গাছটা একেবারে পুকুরের পাড়ে অবস্থিত। আসলে পুকুরে প্রাকৃতিকভাবে একটা গাছ হয়েছিল আঠি থেকে, তো ওই গাছের মাথা কেটে আমি টপ ওয়ার্কিং বা গ্রাফটিং করে দিয়েছিলাম। তো এই গাছ থেকেই একেবারে অযত্নে অবহেলা, এই দেখেন এটা হলো পুকুর, এবং আমি নিজেও এখন পুকুরের মধ্যে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এটা হলো পুকুর। এই পুকুরের পাড়ে একটা গাছ হয়েছিল, গাছের মাথা কেটে এই কিং অফ চাকাপাতের একটা সায়ন লাগাই দিছিলাম। এখান থেকে আলহামদুলিল্লাহ একেবারে অযত্নে অবহেলায় বেশ কিছু ফল এবার প্রথম আসছে আর কি। এটা প্রায় গাছের বয়স হয়েছে 1 বছর প্লাস হবে, 1 বছরের কিছুটা বেশি হবে। গাছের সাইজ দেখেন কত, মানে পানিও পাইছে ঠিকঠাক মতো। আর এখানে অনেক নতুন মাটি, তো এই কারণে গাছের সাইজটা কিন্তু খুব ভালো হয়েছে। তো প্রাকৃতিকভাবে আলহামদুলিল্লাহ খুব ফল টিকছে, বেশ কিছু ফল টিকছে। এই যে দেখেন ফলের সাইজগুলো দেখেন, এখনও কিন্তু ফল বয়স অনেক ছোট, তাও কিন্তু প্রায় ওজন 200 গ্রাম 250 গ্রাম প্লাস হবে ওজন এখনই। এই যে এটার ওজন কিন্তু প্রায় 300 গ্রামের মতো হবে, এত বড় সাইজ হয়েছে। তো এই যে এখানেও এটারও কিন্তু একই অবস্থা। আসলে গাছ প্রতি জমিতে গাছ লাগায় রাখলে হয়। অনেকে চিন্তা করেন যে আমরা বাড়িতে থাকি না, ঢাকা শহরে থাকি বা যে কোনো কর্মক্ষেত্রে থাকি, আমি কেন গাছ লাগাবো? তো আপনি যদি এখন গাছ লাগান তাহলে এখন আপনি ফল না খাইতে না পারেন, কারণ পশু পাখি হয়তো ফল খাবে, মানুষ হয়তো চুরি করে ফল খাবে সর্বোচ্চ, আপনার গাছ কিন্তু কেউ খাবে না, ঠিক আছে। এই দেখেন, এই যে এখানে লেবু গাছও দেখতে পাচ্ছেন, অসংখ্য লেবু কিন্তু ধরে আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, ওইটা নিয়ে আরেকদিন ভিডিও করবো ইনশাল্লাহ। ধরে আছে একেবারে প্রতি জায়গাতে, একেবারে পুকুরের পাড়ে কোনো মতে গাছ একটা শুধু লাগিয়ে রাখছি, এতটুকুই কাজ, আর কোনো কাজ করা হয় নাই। একদিন পানিও দেয় নাই, বিষও দেয় নাই, কীটনাশকও দেয় নাই, কিছুই না। তবুও যদি এখান থেকে আমি 5টা 10টা আম পাই, এটা আসলে মন্দ না, কারণ এগুলো কাঁচা মিঠা আম, খুব সুস্বাদু আম, চাকাপাত। তো এই হলো অবস্থা। তো আর গরমের তীব্রতা এখন আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশে কি অবস্থা। আসুন আমরা বেশি বেশি গাছ লাগাই। ফল গাছই যে লাগাতে হবে বিষয়টা এরকম না, আপনি চাইলে কাঠ গাছ, মেহগনি গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, যে কোনো ধরনের গাছই, দীর্ঘজীবী গাছ লাগাতে পারেন, সমস্যা নেই। গাছ লাগানো একটা সদকায়ে জারিয়া। আপনার নিয়ত যদি আপনার আমার ভালো থাকে, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, যে কোনো জায়গায়, স্কুল, কলেজ, যে কোনো জায়গায়, মন্দির, মানে সামাজিক যে বিষয়গুলো আছে, যে কোনো জায়গাতে, যে কোনো সামাজিক প্রতিষ্ঠানে বা ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু গাছ লাগাতে পারেন। এতে সদকায়ে জারিয়া হবে, আপনার সওয়াব হবে, আমার সওয়াব হবে, পশু পাখি ফল খাবে, আমার আপনার মাধ্যমে একটা পাখিও যদি রিজিকের ব্যবস্থা হয় আমার মাধ্যমে, এটা কম কিসের বলেন? বাংলাদেশে 20 কোটি মানুষ ধরেন, 5 কোটি মানুষ যদি প্রত্যেক বছর 2টা করে গাছ লাগায়, 10 কোটি গাছ। প্রত্যেক বছর যদি 10 কোটি গাছ আমাদের দেশে লাগানো হয়, আশা করি আমাদের কোনো অক্সিজেনের স্বল্পতা বা তাপমাত্রা যে প্রচণ্ড তাপদাহ চলছে, এটা যদি এভাবে চলতে থাকে, গাছ নিধন চলতে থাকে, এটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। আমি আপনি যতই গরমে হাই হুতাশ করি না কেন, অতিরিক্ত গাছ লাগানোর আগ পর্যন্ত কখনোই এটা সমাধান কিন্তু করা যাবে না। অথচ আমরা এতটাই বোকা, প্রত্যেক মাসে 10,000 20,000 টাকা করে কারেন্ট বিল দিব, এসি লাগাবো, কিন্তু আমরা গাছ লাগাবো না। আপনি লাগান, আপনার নিজস্ব জায়গা না থাকলে আপনি কিছু ডোনেশন করেন, যারা গাছ লাগানোর যে সামাজিক সংগঠনগুলো আছে তাদেরকে কিছু ডোনেশন করেন, বলেন যে ভাই 10,000 টাকা আমি আপনাদেরকে দিলাম, আপনারা কিছু গাছ কিনে মসজিদ, মাদ্রাসা বা আশেপাশে এসব জায়গায় লাগান। তো আপনার জায়গা না থাকলে আপনি ডোনেশন করতে পারেন, জায়গা থাকলে আপনি নিজেও লাগাতে পারেন। আচ্ছা, কলমের গাছ লাগাতে হবে বিষয়টা এরকম না, আপনি যদি একটা আমের আঠি, আমের বিচি একটা ফালায় রাখেন, ওখান থেকে গাছ হোক, ফল হয়তো 4-5 বছর পরে দিবে, কিন্তু অক্সিজেন তো এখান থেকে উৎপাদন হবে, পরিবেশ ঠান্ডা রাখবে। অন্তত পক্ষে এই কাজটা কিন্তু আমরা সবাই করতে পারি। হ্যাঁ, যার কোনো টাকা নেই, কোনো পয়সা নেই, দুনিয়াতে কিছুই নাই, থাকার মতো জায়গাও নেই, সেও যদি চায় যে 5টা আমের আঠি টোকায় আমি পতিত একটা জায়গাতে লাগিয়ে রাখলাম, তালের আঠি, আমের আঠি, জামের আঠি, যে কোনো গাছ, তবুও কিন্তু এই কাজটা করা যায়। তো আসুন আমরা সকলে এগিয়ে আসি, পৃথিবীটাকে সবুজ করি, আমাদের দেশটাকে সবুজ করি, এবং আগামীর ভবিষ্যৎ, আগামী প্রজন্ম যেন সুন্দর পৃথিবীতে, ঠান্ডা শীতল পৃথিবীতে যাতে তারা বসবাস করতে পারে, এর উপযোগী করে আসুন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।